তো বন্ধুরা, হসপিটাল থেকে আসার পরে আজকে হলো এগারো দিন, এখন আমার সেলাই কাটা হয়নি। আজকে ফার্স্ট আমি ভিডিওতে কথা বলছি, কারণ কথা বলার মতো অবস্থাতে নেই, তবু মানে নিজেকে ভালো রাখার জন্য কিছু অন্তত করার দরকার। মানে একা এইভাবে ভালো লাগছে না। আর তোমাদের দাদাভাই কালকে বাড়িতে গেছে, মা আছে আমার, আর বাড়িতে গেছে, ওর অনেক কিছু কাজ আছে, তো কাজগুলো সেরে আজকে আবার সন্ধ্যাতে আসবে। আর কথা বলতে ভীষণ অসুবিধা লাগে, কিন্তু এখন যেহেতু ব্যথার বড়ি খেয়েছি দুপুরে, এখন ব্যথাটা একটু কম আছে। প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হচ্ছে, কেন জানি না আজকে এগারো দিন হয়ে গেল তবু ব্যথা যন্ত্রণা হচ্ছে। যতক্ষণ মানে ওষুধের অ্যাকশানটা থাকছে ততক্ষণ ঠিক আছে, তারপরে ব্যথা যন্ত্রণা হচ্ছে। তো সেই যে অপারেশনের আগের দিন আমি মানে স্নান বলতে কি, এখন তো স্নান করা হয়, সেটা স্নান নয়, মানে কোনো রকম গাটা মোছা হয় কি হাত পা ধোয়া হয়, একটু গাটা হালকা করে মানে যাতে সেলাইটা না ভেজে সেইভাবে করা হয়। তো মাথা নিয়ে আর থাকতে পারছিলাম না, এমনিতে তো আমি গরমে থাকতে পারি না, তো আজকে মাথাটা হেট করে মাথাটায় শ্যাম্পু দিলাম, এখন অনেকটা হালকা লাগছে। তো এখন ওই যে স্নান টান করে এসে বসলাম, আর আমার মা ওদিকে রান্না করছে। তো মানে কতদিন পর আজকে মানে ভিডিওতে কথা বলছি, আমার মানে কি বলবো, আসলে কি ভালোও লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না, ব্যথা যন্ত্রণা, এই মানসিক মানে যতক্ষণ যতক্ষণ মানে আমি এটাই টার্গেট রেখেছি, যতক্ষণ আমি বায়োপসির আমার যে সিস্ট, দুটো সিস্ট ছিল, তো যে বায়োপসি করতে দেওয়া হয়েছে, তো বায়োপসি রিপোর্ট আমি যতক্ষণ না পাচ্ছি আমার মনে ঠিক শান্তি পাচ্ছি না আর কি, সেই জন্য আমার কোনো কিছু ভালো লাগছে না। তো যাই হোক, আজকে মনে হলো যে মাথাটা স্নান টান করে একটু ফ্রেশ লাগছে, তো তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর আজকে যে দেখো এটা এটা একটা সোফা কাম বেড যেটা বলে, মানে ইয়ে করলে ভালোভাবে শোয়া যাবে। তো আমি আজকে বাড়িতে এসেছি পাঁচ দিন হলো, তো আমার ঘরে যেহেতু কিছু নেই শোয়ার, আর এইরকম মানে লোয়ার পার্টে অপারেশন বুঝতেই পারছো, নিচে বসে শোয়া এত কষ্টকর, এত যন্ত্রণাদায়ক কী বলবো, কিন্তু উপায় ছিল না, আমার ঘরে যেহেতু ছিল না। আর এটা বানাতে তার পরের দিনই দিয়ে এসছে, কিন্তু যেটা মাপে সাইজে এখন বলছে যে মানে দোকানদার বলছে যে এখন মানুষের ছোটো বড় অনেক ধরনের ঘর, এবার আগে থেকে না বানিয়ে মানে যেরকম বলে সেভাবে বানিয়ে দিই, তো এইভাবেই বলে এসেছিলো। তো খাট কেন নেওয়া হয়নি, কারণ খাটের ওই স্টিলের খাট আমার পছন্দ হয় না, মোট কথা। আর ভালো খাট নেওয়ার মতো এখন তো পরিস্থিতি নেই, তো সেই কারণে বললাম এখন এটাই থাক, তাহলে এটা বাইরে বার করা হবে। যেহেতু একটাই রুম, আর মানে খাটটা নিলে রুমটাও জাম হয়ে যাবে। এখন যেহেতু একটু লোকজন বেশি হচ্ছে, আসা যাওয়া হচ্ছে আর কি, তো সেই কারণে এই সোফাটা আনা হয়েছে। আজকে একটু শুয়ে হয়তো রিল্যাক্স পাবো আমি, কারণ নিচে বসে শোয়া ওঠা চরম কষ্ট আমার। তো যাই হোক চলো, এখন অনেক দিন পর আজকে ভিডিওতে কথা বললাম, আর তোমাদেরও কীরকম লাগলে একটু কমেন্ট করো। এখনও মানে আমার মন থেকে ভয় কিছু দূর হয়নি, কারণ বলছি না এখনও যতক্ষণ রিপোর্ট আমি হাতে না পাবো, যতক্ষণ শরীরে মানে নিজে শক্তি না পাবো, এখনও জানি না, সব কিছু ওপরওয়ালার হাতে। সকলে ভালো থেকো, খুব ভালো থেকো। তোদের এখানে
হ্যাঁ দেখলি সাতটা দশে ওখান থেকে ছাড়লাম।
তো বন্ধুরা প্রথমেই বললাম না তোমাদের দাদাভাই বাড়ি গেছে, তো দেখো সন্ধ্যাবেলাতে ও আবার চলে এসেছে। আর এটা হলো তার পরদিন সকাল। তো এই পর্দাগুলো অনেক আগেই ঘরে কেনা ছিল, এখানে নিয়ে আসবো বলে, কারণ আগে যে পর্দা লাগানো ছিল না ওতে আলোটা আটকায় না ঠিক, ঘরটা যেন আলো হয়ে থাকে। আর তো ও বাড়িতে গেছিলো, ওকে বললাম যে পর্দাগুলো নিয়ে আসবে, তো নিয়ে এসেছে। আর ওকে বললাম যে এবার লাগিয়ে দাও। এবার এই পর্দাগুলো লাগানোর পরে ঘরটা বেশ একটু অন্ধকারও হচ্ছে, আর এত গরম এত গরম, জীবন তো মানে সেই মানে কি বলবো সেই নাভিশ্বাস উঠে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে আর কি। তো পর্দাগুলো দেওয়ার ফলে যেহেতু ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, তো বেশ একটু ছায়া ছায়া অনুভব হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের একটা জামাইবাবু, জামাইবাবু বলতে আমার ঠাকুর জামাই, তো আমাকে দেখতে এসছে। জামাইবাবু বসে আছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পর্দাগুলো কীরকম লাগছে একটু জানিও। পর্দাগুলো এর আগেই আসবো বলে কিনেছিলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে একটা পাশের ঘরের বাচ্চা, আমাদের নাতি সম্পর্কে হয়। আর এই যে ওর দাদুকে পেলে ও ব্যাস, আসলে ও মানে সবার সঙ্গে মিশতে পারে, ও বাচ্চা টাচ্চাদের সঙ্গেও মানে খুব মিশে যায়। তো দেখো ওর সঙ্গে মানে এমন খেলা করছে, মনে হচ্ছে যেন একদম মানে সেই নিজের হয় না সেরকম। আর ওটা ও খুব ভালোবাসে, ও বলবে বাচ্চারা তো এটুকু করবেই।
জীবনের একঘেয়েমি তো সব কিছুতেই আসে। মানে আজকে প্রায় এক দেড় মাস এবং তার আগেও আমি প্রায় দুই মাস ধরে ভুগছি। মানে আপনাদের দিদিভাইকে নিয়ে ডাক্তার বাড়ি বাড়ি এই করছি। তা একটু শান্তির খোঁজ, একটু ভালোবাসার মানুষ আমাদের ভগবান বা ঈশ্বর যাই বলুন, আমি আজকে সন্ধ্যাবেলায় চলে আসলাম bagbazar মায়ের বাড়ি। মায়ের বাড়িতে বিশাল বড় এক অনুষ্ঠান। এখানে যত দর্শনার্থী এসছে সবাইকে ভোগ দেওয়া হয়। আমিও এসেছিলাম, কিন্তু আমি এমন একটা সময়ে আসলাম, আপনার দিদিভাইকে একটু সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া করিয়ে তবে ততক্ষণে ভোগ দেওয়া শেষ হয়ে গেছে। আমি একদম শেষ মুহূর্তে এসেছি। এসে সত্যিই একটা ভালো লাগা, একটা মন ছুঁয়ে যাওয়ার মতো গল্প এখানে আমার জীবনে গেঁথে গেল। এবং জীবনের অনেক হতাশা, অনেক মানে দুঃখ কষ্ট, গ্লানি যে মনের ভিতরে জমা হয়, যেরকম একটা হাঁড়িতে রান্না করলে সেই হাঁড়িটা যেরকম কালো হয়ে যায়, সেরকম দীর্ঘদিন মনের ভিতরের একাকিত্ব, যন্ত্রণা এবং যন্ত্রণা উপভোগ করতে করতে আমাদের ভিতরের মনটাও কালি হয়ে যায়। তা সেই কালির যে ভার, সেই ভার বহন করতে করতে আমি যখন ক্লান্ত, অবসন্ন, তখনই মায়ের বাড়ির কথা মনে পড়লো যে আজকে তাই তো অনুষ্ঠান আছে, যাই, ওখানে গেলে হয়তো একটু শান্তি পাবো, মনটা হয়তো একটু শান্ত হবে। তা সত্যিই তাই এখানে আসলাম, দেখলাম এবং আমি মায়ের এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের একটি ফটো নিলাম এবং অভি বলে একটা ছোট্ট পড়া বই নিলাম, যে বইটায় অনেক কিছুই শেখা যায়, অনেক কিছু জানা যায়। এইভাবেই আমি ঘুরতে ঘুরতে মানে বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। খানিকক্ষণ একদম ভুলে গেছিলাম আমার শোক যন্ত্রণা বা মনের যে কষ্ট রয়েছে। শুধু তো তাই না, নিজের প্রফেশন নিয়েও তো চিন্তা ভাবনা আছে। আবার রোগী যে সুস্থ হচ্ছে তাও না, মোটামুটি একটু ভালোর দিকে হচ্ছে, আবার একদিন খারাপ হচ্ছে। এই যে একটা মানসিক যাতনা বা কষ্ট, তার থেকে অনেকটা মুক্ত হলাম। আর এই ধরনের ফ্যান আমি কোনোদিন দেখিনি যে ফ্যানের ভিতর থেকে এসির মতো ইয়ে বেরো হচ্ছে, ফিল্টার হয়ে জল বার হচ্ছে এবং সত্যি খুব ঠান্ডাও লাগছে, উপভোগ করলাম। সাধু বাবাদের দেখলাম, অনেক অল্প বয়সের তরুণ সাধু বাবাদের দেখলাম, আপনাদের হয়তো ছবি তুলতে পারিনি। তারা কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। সত্যিই মানে অবাক হলাম যে এরা সব কিছু ছেড়ে বিষয় লালসা ভোগ সব ত্যাগ করে শুধুমাত্র ত্যাগের পথে হেঁটেছে। তাই এদের কাছে ত্যাগই হলো জীবন, আমাদের কাছে ভোগই জীবন। আর এই ভোগ করতে করতেই আসে লোভ, লালসা এবং সেখান থেকে শোক। তাই দুটো জীবনেরই দুটো পরিধি রয়েছে, আমাদের জীবনেরও একটা ব্যাপ্তি রয়েছে। আমরা যদি সংসারী জীবনে না থাকি তাহলে হয়তো জনসংখ্যা বিলুপ্তি হবে। ওনাদের জীবনেও আছে আমাদের জীবনের প্রভাব। ওনারা যদি সত্য সাধক না হন, সত্যের পথ আমাদের না দেখান, শান্তির পথ না দেখান, আমরা ভুলেই যাব আমরা মানুষ না জন্তু। তাই এই জন্তু ও মানবের মাঝে এক শ্রেণীর লোক রয়েছে যারা নিজেদের জীবনটাকে বিসর্জন দিয়ে নিজেদের জীবনটাকে উৎসর্গ করে মানুষের সেবায় নিয়োজিত হয়েছে। এখানে দাতব্য চিকিৎসালয় রয়েছে, ফ্রিতে চেক আপ করানো হচ্ছে, খেতে দেওয়া হচ্ছে এবং ভক্তের ঢল নেমেছে। তারা সবাই চুপ, কোনো সাউন্ড নেই, সবাই নিস্তব্ধ, নিশ্চুপভাবে ঈশ্বরের উপাসনায় মগ্ন রয়েছে। অনেক জায়গায় গেছি, কত হইচই হুল্লোড় হয়, কিন্তু মায়ের বাড়িতে মায়ের কাছে সবাই চুপ, হাজার হাজার লোক কিন্তু সবাই চুপ, যেন চুপ থাকাটাই এখানকার শান্তি, এ মনের প্রশান্তি। যাই হোক, প্রচুর ভালোবাসা নিয়ে, প্রচুর হৃদয়ের যাতনাকে রেখে দিয়ে আবার নতুনভাবে মানে একটা বাঁচার যে প্রেরণা বা উদ্দীপনা, মনের যে শান্তি, সেটাই ফিরে পেতে চেয়েছিলাম এবং সেটা ফিরে পেলাম। স্বামী বিবেকানন্দের কিছু বাণী পড়ে বুঝতে পারলাম যে সত্যি হেরে যাওয়া নয়, পরিস্থিতির সম্মুখীন হওয়াই জীবন। আপনি যদি পরিস্থিতির সম্মুখীন না হন, সেখানে যদি নিজে দুর্বল হয়ে পড়েন, তাহলে আপনি হেরে গেলেন। তাই একটা জিনিস আমি এতদিন যেটা পারিনি, মনের ভিতর থেকে চরম হেরে যাওয়া একটা ভাব ছিল, কষ্ট যন্ত্রণা উপলব্ধি করছিলাম, এখানে এসে দেখলাম না, এটাই তো জীবন। কষ্টের সম্মুখীন হওয়াই জীবন, যন্ত্রণার সম্মুখীন হওয়াই জীবন। এর থেকে পালিয়ে গিয়ে বাঁচা যায় না, বরং সমস্যা আরও বেড়ে যায়। তাই আসুন আমরা সকলে মিলে ঠাকুরকে একবার প্রণাম।